আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফেজাহুল্লাহ তার একটা ওয়াজে শুনছিলাম, এক লোক আইসা এক ইমাম সাহেবকে জিজ্ঞাসা করছে, ইমাম সাহেব আমি দান সদকা করি, মানুষের খেদমত করি, তারপরে আপনার গরিবকে কিছু সাহায্য করি, মসজিদে টাকা দেই, মসজিদ কমিটির সদস্য, কিন্তু আমি নামাজ পড়ি না, এতে কি আমার ইমান চলে যাবে? তো ইমাম সাহেব হেসে বললেন, আরে ব্যাককল, তোর তো ইমানই নাই, যাবে কোত্থেকে? আজকে যারা মূর্তি ভাস্কর্য যাই বলেন, এগুলা রাখলে ইমান যাবে না, কুফুরি হবে না, শেরক হবে না বলে যারা ফতোয়া দেন, মোল্লা বলেন আর মুন্সি বলেন, তাদেরকে বলবো, তোমরা বলছো মূর্তি রাখলে শেরক হয় না, মূর্তি রাখলে ইমান যায় না, তার মুশরিক হয় না, শেরক হয় না, সব কথা বাদই দিলাম, কিন্তু তুমি যখন বলছো মসজিদের পাশে দিয়ে যাওয়ার সময় তোমার ঘরের ভিতরে অথবা তোমার ঘরের বাহিরে যদি মূর্তি দেখো অথবা মূর্তি রাখো, এতে তোমার ইমান যাবে না অথবা ইমান নষ্ট হবে না, তারে বলবো ভাই তোমার ইমান থাকলেই তো যাবে নাকি? যদি তোমার ইমান নাই থাকে তো ইমান যাবে কোত্থেকে? আরে ব্যাক কল, তোর ইমান আছে কিনা তুই আগে দেখ। তুই যখন মূর্তি আর ভাস্কর্যের পক্ষে যখন কথা বলছিস তখন তো তুই মুশরিক হয়ে গেছিস, তোর ইমানের হিসাব কোত্থেকে আইবো? এখন অনেক মোল্লা মুন্সি দেখি যে তুরিন আফরোজ সহ অনেকে মূর্তির পক্ষে ভাস্কর্যের পক্ষে বক্তব্য দিতেছেন, বলতেছেন এদের এই এই কারণে ইমান যাবে না, শেরক হবে না। জাহেল, তোর জন্মের দিনকে অভিশাপ দেই, তুই বলতেছস মূর্তি আর ভাস্কর্যে ইমান যাবে না, তোর ইমান আছে? তুই মোল্লা হস, যত বড় মোল্লাই হোক, তুই যদি মূর্তির পক্ষে কথা বলস তুই মুশরিক। আর শিরককারী হচ্ছে আল্লাহর প্রতি সবচেয়ে বড় জুলুমকারী। ইন্না শিরকা লাযুলমুন আযীম। সেটা যদি মোল্লা হয়, ফিরসাব হয়, অথবা আমার সন্তানও হয়, অথবা কোনো রাষ্ট্রের প্রধানও হয়, সে জলেম, সে জলেম। আর তার ইমানের প্রশ্নই তো আসেই না, ইমান থাকলে তো যাবে না। ইমানের কথা আজকে বলা হচ্ছে, আজকে বদনার কথা বলা হচ্ছে। আর এফ এল এর বদনা ঘরে রাখলে, যদি কাদিয়ানির সম্পদ ঘরে রাখলে যদি ইমান না যায়, তাহলে মূর্তি আর ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলা যাবে না, আগে ঘর থেকে বদনা সরাইতে হবে। এই তিন টাকার মৌলবী মোল্লা, আমি যে সারা সময় যে সব সময় বলি মোল্লা মুন্সিরা এই দেশের জন্য অভিশাপ, আজকে প্রমাণ পাইছেন? আচ্ছা, এরা কি লেখাপড়া করছে, কি পড়ছে? যেটা কোরআনে নিষেধ করা হয়েছে তার বিরুদ্ধে কথা না বলে আর এফ এল এর বদনা ঘরের থেকে সরানোর জন্য আজকে ওয়াজ করা হচ্ছে। লানত, তোমাদের জন্মদিনকে লানত, তোমাদেরকে যারা পড়াইছে তার উপর লানত, তোমার যে জাগির দিছে তার উপর লানত, যে তোমার মাদ্রাসায় পড়াইছে তার উপরে লানত, কারণ কেউ তোমাকে আসল শিক্ষা দেয় নাই। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।